হ্যাঁ, নমস্কার। আজকের আলোচনা হবে পুষ্যা নক্ষত্রে যদি রবি গ্রহ থাকে তাহলে সেই পুষ্যা নক্ষত্র থেকে বা পুষ্যা নক্ষত্রে রবি গ্রহ যখন আসবে ট্রানজিটে, তখন আমরা কি ফলাফল পুষ্যা নক্ষত্র থেকে পেতে পারি। আজকের আলোচনা সীমাবদ্ধ থাকবে মূলত সেই বিষয়ের উপরে। আপনারা আলোচনা শুনুন, কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখে জানাবেন। তাহলে প্রথমে খুব সংক্ষেপে পুষ্যা নক্ষত্রের ক্যারেক্টার একটু বলে নিই। পুষ্যা নক্ষত্র সাধারণত তিনটি গুণের সমন্বয় আমরা এখানে দেখতে পাই। প্রথমত দেখতে পাই এখানে আমরা স্যাটার্ন অর্থাৎ শনি, জুপিটার অর্থাৎ বৃহস্পতি এবং মুন অর্থাৎ চন্দ্র। তাহলে বৃহস্পতি, শনি এবং চন্দ্র, এই যে তিনটি প্ল্যানেট, তাদের যে গুণের সমন্বয়, এই গুণের সমন্বয় কিন্তু আমরা এই পুষ্যা নক্ষত্র থেকে পেতে পারি। তাহলে বৃহস্পতি থেকে আমরা উইজডম যেমন আমরা পাই, তাহলে কি ধরনের গুণাবলী বা কি ধরনের কোয়ালিটিস আমরা পেতে পারি? বৃহস্পতির যেমন উইজডম, স্যাটার্নের ক্ষেত্রে যেমন ডিসিপ্লিন এবং মুনের ক্ষেত্রে যেমন ইমোশন। তাহলে ডিসিপ্লিন, উইজডম অ্যান্ড ইমোশন, তাহলে এই তিনটি যে গুণ, বৃহৎ গুণ, এই তিনটি গুণের সমন্বয় যে ফলাফল, সেই ফলাফল আমরা কিন্তু পুষ্যা নক্ষত্র থেকে পাই। এখন আমরা দেখব ট্রানজিটে কিংবা জন্ম নক্ষত্রে রবি যদি পুষ্যা নক্ষত্রে থেকে থাকে তাহলে আমরা কি ধরনের ফল লাভ করব। লগ্ন অনুযায়ী সেই ফলটা আমরা বলার একটু। মেষ লগ্নের ক্ষেত্রে পুষ্যা নক্ষত্র অর্থাৎ হচ্ছে ফোর্থ হাউস। তাহলে ফোর্থ হাউসে পুষ্যা নক্ষত্রে রবি মেষ লগ্নের ক্ষেত্রে কি ধরনের রেজাল্ট হতে পারে? সাধারণত সেই জাতক জাতিকাকে ডায়েট হ্যাবিট অর্থাৎ কী ধরনের খাবার আপনি গ্রহণ করবেন সেই বিষয়ে কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। বিশেষ করে সেটা মেন্টালি কনজিউম হতে পারে কিংবা ফিজিক্যাল কনজিউম হতে পারে, উভয় ব্যাপারেই কিন্তু সেই জাতক জাতিকাকে কিন্তু অ্যালার্ট থাকতে হবে বা সচেতন থাকতে হবে। বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য ট্রানজিটে যখন রবি পুষ্যা নক্ষত্রে আসবে তখন সেই জাতক জাতিকাকে এনকারেজ করতে হবে পোলাইটনেস হওয়ার জন্য এবং খুব হেল্পফুল হওয়া উচিত। বিশেষ করে সোশ্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে সেই সমস্ত জাতক জাতিকাকে ইনভলভমেন্ট থাকতে হবে। কী ধরনের সোশ্যাল অ্যাক্টিভিটিস? যেমন অনেকে আছে দেখবেন পকেটের পয়সা খরচা করে মানুষকে খাবার খাওয়ায়, মানে দরিদ্র, হতদরিদ্র বা এই ধরনের নিডি পার্সনকে তারা খাবার পরিবেশন করে। তো এই যে তাদের মধ্যে একটা গুণ, এই সদ্গুণগুলোর কিন্তু একটা প্রাধান্য তাদের মধ্যে দেখা দিতে পারে বা দেখা দেয় সাধারণত। এরপরে আলোচনা করব মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য। সেই মিথুন লগ্নের জাতক জাতিকাদের পুষ্যা নক্ষত্রের রবি যখন আসে মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য, তখন তাদের মধ্যে যেটা সবচেয়ে বেশি হওয়া দরকার, পরিবারের প্রতি তাদের কানেকশানটা খুব জোরালো রাখা উচিত বা জোরালো সম্পর্ক তৈরি হওয়ার একটা সময়। ইমোশন শেয়ারিং, তারা কিন্তু এই সময় তাদের মনের মধ্যে যে আবেগ, যে একটা অনুভূতি, সেই ইমোশনটা তারা কিন্তু শেয়ার করবার মতো একটা প্রবণতা বা মানসিকতা তাদের মধ্যে তৈরি হয়। এই সময় তারা খুব জেন্টেল থাকে, শান্ত থাকে, খুব ভদ্র, সভ্য, নম্র থাকার একটা মানসিকতা তাদের মধ্যে তৈরি হয়। অপরের প্রতি ভালোবাসা তৈরির ক্ষেত্রে একটা প্ল্যাটফর্ম তাদের তৈরি হয়। তাহলে মিথুন লগ্নের জাতক জাতিকাদের এই ধরনের রেজাল্ট কিন্তু আমরা সাধারণত দেখতে পাই। কর্কট লগ্নের যখন জাতক জাতিকাদের রবি পুষ্যা নক্ষত্রে আসে তখন তাদের মধ্যে একটা সেলফ রিফ্লেকশন তৈরি হয়। সেলফ রিফ্লেকশন বলতে তাদের নিজের মধ্যে একটা ভেতরে নিজেদের মধ্যে একটা এনকারেজমেন্ট বা একটা উৎসাহ, উদ্দীপনা তাদের মধ্যে কিন্তু ক্রিয়েট করে। কাজের জায়গাটা, বিশেষ করে কেরিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে বা কেরিয়ারের ব্যাপারে তাদের মধ্যে একটা তারুণ্য বোধ কাজ করে। এই সময় তারা সবসময় কি করে নিজেদের ডেভেলপ করবে এই চিন্তা তাদের মধ্যে কিন্তু একটা দারুণ ফোর্স যে ক্রিয়েশন সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। কিন্তু একটা বিষয় কিন্তু তাদের মধ্যে থাকে, সেটা হচ্ছে যে ডেভেলপমেন্ট করবার বা ডেভেলপ করবার জন্য তাদের মধ্যে যে একটা উদ্দীপনা তৈরি হয়, সেই উদ্দীপনাটা সঙ্গে সঙ্গে তাকে রূপ দেওয়ার জন্য যে ফোর্স, যে প্রচেষ্টা, সেটা কিন্তু তাদের মধ্যে দেখা যায় না। তারা সেটা থেকে খানিকটা দূরে থাকে। মনের মধ্যে কিছু করবার তাগিদ তৈরি হয়, কিন্তু সেই তাগিদটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যে তাদের মধ্যে একটা মানসিক জোর বা এফোর্ট দরকার হয়, সেই এফোর্টটা কিন্তু দেখা যায় না। সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য তাদের মনের মধ্যে একটা সেলফলেস অ্যাক্ট খেয়াল করা যায় বা লক্ষ্য করা যায়। মানুষকে দান ধ্যান করবার প্রবণতা তাদের মধ্যে একটা তৈরি হয়। মনের মধ্যে যে ল্যাক অফ কনফিডেন্স থাকে, সেই জায়গাটা খানিকটা ইমপ্রুভ করে বা করার মতো পরিবেশ তৈরি হয় এবং কাজের ক্ষেত্রে যে পজিটিভনেস, অর্থাৎ কাজ করতে গেলে যে পজিটিভ ফোর্স মনের মধ্যে রাখা উচিত, সেই কাজের জন্য তার মনের মধ্যে একটা পজিটিভিটি তৈরি হয়। তো সিংহ লগ্নের ক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য করা যায়। কন্যা লগ্নের জন্য এই সময়টা হচ্ছে তাদের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে কমিউনিটি বিল্ডিংয়ের জন্য সবচেয়ে ভালো সময়। কমিউনিটি বিল্ডিং মানে সোশ্যাল ওয়ার্ক বা এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস বা পাবলিক রিলেশনশিপ তৈরি করা। তো এই যে ব্যাপারগুলো, এটার জন্য তাদের জন্য হচ্ছে গিয়ে বেস্ট ওয়ার্ক, অর্থাৎ চ্যারিটেবল ওয়ার্কের শুরু করবার জন্য বা কোনো কাজে ডেলিভার করবার জন্য এটা হচ্ছে তাদের জন্য বেস্ট টাইম। যারা পাবলিক ফিগার, পলিটিক্যাল পার্সন বা সোশ্যাল ওয়ার্কার, রবি যখন পুষ্যা নক্ষত্রে আসবে তখন যদি তারা এই ধরনের কোনো কাজ শুরু করে তাহলে তাদের কাজটা কিন্তু খুব ভালো রকমের সাকসেস বা সফলতার মুখ দেখবে। এই জিনিসগুলো আমরা দেখতে পাই। এরপরে আমরা আসব লিব্রার ক্ষেত্রে। লিব্রা অর্থাৎ তুলা রাশি, তুলা লগ্নের জন্য সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে প্রফেশনাল জব বা প্রফেশনাল ওয়ার্ককে এগিয়ে নিয়ে যাওয়া বা প্রফেশনাল ওয়ার্ককে শুরু করা। প্রফেশনাল ওয়ার্ক বলতে চাকরি ছাড়া যারা নিজেরা যে কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন, বিশেষ করে ইন্টেলেকচুয়াল পারসন, প্রফেশনাল ওয়ার্ক বলতে যারা বই লেখক, বই লিখছেন, যারা সিনেমা করছেন, যারা উকিল, lawyer, doctor, engineer, chartered accountant, নিজেরা যা কিছু শুরু করতে চলছেন, তাদের জন্য এই টাইমটা কিন্তু সবচেয়ে বেস্ট টাইম। তারা এই সময় কিন্তু যে কোনো ভালো কাজ করতে পারেন, বা এই সময় তাদের ভালো কাজগুলো তাদের অনেক দিন আগে ধরে যারা পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, সেই পেন্ডিং কাজগুলো দেখবেন ঠিক এই সময় তাদের খুব সুন্দর স্মুথলি ডেলিভার হয়েছে এবং তারা এই কাজগুলো করতে পেরেছেন। বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস, জপ তপ মন্ত্রতন্ত্রর সিদ্ধি থেকে শুরু করে যে কোনো যাগযজ্ঞ, হোম, যে কোনো রকমের স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, সে বাড়িতে হোক বা নিজের জন্য হোক বা অপরের জন্য হোক, তিনি যদি করেন, ব্যক্তিগতভাবে জড়িত থাকে তিনি করেন, তাহলে এই সময়টা হচ্ছে তার জন্য একটি উপযুক্ত সময়। তাহলে আপনারা চেষ্টা করবেন যাদের বৃশ্চিক লগ্ন অথচ রবি রয়েছে পুষ্যা নক্ষত্রে, তারা কিন্তু এই কাজগুলো এই সময় করা আমার মনে হয় সবচেয়ে ভালো দিক সময়। ধনু লগ্নের জন্য, তাদের জন্য বলবো এই সময়টা সবচেয়ে বেস্ট হচ্ছে ফোকাস করা কিসের জন্য, যে চ্যান্টিং, মন্ত্রের, যে অনেকে অনেক দিন ধরে জপ তপ করছেন, আমি বলবো এই সময় তারা যদি মেডিটেশন, চ্যান্টিং এই ধরনের স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের প্রতি তারা যদি জোর দেন, বিশেষ করে চ্যান্টিংয়ের ক্ষেত্রে, বিশেষ করে মেডিটেশনের ক্ষেত্রে, আমার মনে হয় তারা সাকসেস করবেন। এই পিরিয়ডটা তাদের জন্য, ধনু রাশির জন্য সবচেয়ে বেস্ট বা উপযুক্ত সময়। এবং দেখবেন যে সমস্ত জাতক জাতিকাদের ধনু লগ্ন অথচ রবি পুষ্যা নক্ষত্রে এসে গেছে, তখন কিন্তু তাদের মধ্যে এই ধরনের অ্যাক্টিভিটিস তাদের মধ্যে কিন্তু দেখা যাবে। তারা মন্দিরে যাচ্ছেন, মেডিটেশন করছেন, চ্যান্টিং করছেন, এই অ্যাক্টিভিটিসগুলো তাদেরকে অনেকটা আকৃষ্ট করবে বা টেনে নিয়ে যাবে। এবার আলোচনা করব মকর লগ্নের জন্য। মকর অর্থাৎ হচ্ছে ক্যাপ্রিকর্ন। মকর লগ্নের জাতক জাতিকাদের এই সময় বিশেষ করে হাইলাইট করা উচিত ম্যারেজের দিকে, ম্যারেজিয়াল ইভেন্টের দিকে তাদের লক্ষ্য দেওয়া উচিত এই সময়টা। বিশেষ করে পার্টনারশিপ ব্যালেন্স, বন্ধুত্বপূর্ণ সম্পর্কে ব্যালেন্স রাখার জন্য চেষ্টা করা উচিত। যারা বিবাহ করবেন ভাবছেন মকর লগ্নের জাতক জাতিকারা, তারা এই সময়টাকে বেছে নিতে পারেন। তারা বিশেষ করে ইমোশনটাকে খুব যত্ন করা উচিত। ইমোশনের প্রতি তাদের কিন্তু খুব খেয়াল রাখা উচিত। কোনো রকম বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে কোনো যদি কনফ্লিক্ট তৈরি হয় সেটা অ্যাভয়েড করে যাওয়া উচিত, নাহলে কিন্তু তাদের অনেক রকমের, বিশেষ করে বন্ডিংয়ের ক্ষেত্রে নানা রকমের সমস্যায় কিন্তু তারা পড়তে পারে। কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য এই সময়টা তাদের যে ডিউটি বা কর্তব্য, তাদের যে ধর্ম, লিগ্যাল মানে তাদের যে ধর্ম বলতে নীতির প্রতি ঠিক থাকা এবং কর্তব্যের প্রতি অবিচল থাকা, তাদের এই পিরিয়ডটা কিন্তু একটু সমস্যা হতে পারে। কেন এই সময় তাদের মনের মধ্যে বিভিন্ন রকমের অনৈতিক মানসিকতা তৈরি হতে পারে এবং কর্তব্যের প্রতি তাদের অবহেলার প্রবণতা বা মানসিকতা তৈরি হতে পারে। তার জন্য তাদের কিন্তু অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে পারে। এটা হচ্ছে কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য। এরপর শেষ রাশি মীন রাশি। মীন লগ্নের জাতক জাতিকাদের বলবো এই পিরিয়ডটা, কোন পিরিয়ডটা না যে পিরিয়ডে রবি ট্রানজিটে পুষ্যা নক্ষত্রে প্রবেশ করছে এবং পুষ্যা নক্ষত্রে যতদিন থাকবে সেই সময় শাস্ত্র বলছে তাদের সন্তানের প্রতি নজর দেওয়া উচিত, সন্তানের সঙ্গে খুব বন্ডিং বা কানেক্টিং থাকা উচিত, তাদের স্বাস্থ্যের প্রতি নজর দেওয়া উচিত। শুধু তাই নয়, এই সময় তাদের কিন্তু হালকা খাবার গ্রহণ করা উচিত এবং স্পিরিচুয়াল প্র্যাকটিসের দিকে নজর দেওয়া উচিত। তাহলে স্পিরিচুয়াল প্র্যাকটিস, সবসময় হালকা খাবার দাবার তাদের গ্রহণ করা উচিত, সন্তানের প্রতি তারা অবশ্যই নজর দেবেন এবং সন্তানের স্বাস্থ্যের প্রতি তারা নজর দেবেন। তাহলে আজকের আলোচনা আমাদের ছিল ট্রানজিটে বা অনেকের জন্ম সময়ে রবি যদি পুষ্যা নক্ষত্রে থাকে কিংবা ট্রানজিটে যদি রবি পুষ্যা নক্ষত্রে প্রবেশ করে, যতক্ষণ পর্যন্ত পুষ্যা নক্ষত্রে রবি থাকছে ততক্ষণ পর্যন্ত মেষ থেকে মীন পর্যন্ত 12টি লগ্ন ধরে প্রত্যেকটি লগ্নের জাতক জাতিকাদের কী ধরনের ফল তারা পেতে পারে, কি তাদের করা উচিত, এটা নিয়ে আলোচনা আজকের হলো। আশা করি আপনারা যারা জ্যোতিষচর্চা করেন কিংবা যারা করেন না, সাধারণ মানুষ জ্যোতিষ যারা করেন তারা যে অসাধারণ তা আমি বলছি না, কিন্তু যারা জ্যোতিষ চর্চা করেন না কিন্তু জ্যোতিষের প্রতি যাদের রুচি রয়েছে, এই ধরনের ভিডিও যারা দেখে থাকেন তাদেরকে বলবো যে আপনারা এই পিরিয়ডগুলোতে আপনার লগ্ন অনুযায়ী যা যা এখানে বর্ণনা করা হয়েছে সেই দিকগুলোকে একটু মেনে চলার চেষ্টা করবেন। আশা করি আপনাদের মঙ্গল হবে। নমস্কার, ধন্যবাদ। আজকে এখানেই শেষ করছি। পরে ভিডিওতে আবার একটা নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হব। যদি এই ভিডিও সম্বন্ধে কোনো মন্তব্য বা কোনো কিছু বলার থাকে তাহলে আপনারা অবশ্যই বলবেন। আমি চেষ্টা করব আপনাদের কথার যথাযথ সম্মান রাখতে।